কৃষিকাজের সূচনা নিঃসন্দেহে মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ অর্জন। এই একটি আবিষ্কার মানবজাতিকে এনে দিয়েছে খাদ্য নিরাপত্তা, স্থায়ী বস্তি, সামাজিক কাঠামো এবং শেষ পর্যন্ত আধুনিক সভ্যতা। ১২ থেকে ১৩ হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষেরা ছিলেন গুহাবাসী শিকারী। তারা খাবার সংরক্ষণ করতে পারতেন না, ফলে প্রতিদিনই নতুন করে খাবারের সন্ধানে বের হতে হতো। আবহাওয়াজনিত প্রতিকূলতা বা শিকার না পাওয়ার কারণে অনেক দিন না খেয়ে কাটাতে হতো তাদের। খাবারের অনুসন্ধানে তারা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াত, ফলে এক জায়গায় টিকে থাকা ও সামাজিক কাঠামো গড়ে তোলাও ছিল কঠিন। ধারণা করা হয়, গর্ভধারণ, সন্তান পালন এবং ফলমূল সংগ্রহের কাজে নিয়োজিত থাকত নারীরা, আর তারাই প্রথম লক্ষ্য করেন পড়ে থাকা বীজ থেকে গাছ জন্মায়। এখান থেকেই আসে কৃষির ধারণা। বলা যায়, নারীরাই ছিলেন পৃথিবীর প্রথম কৃষক, প্রথম বীজ বপনকারী। শিকার করা পশুগুলোকে পরে খাওয়ার জন্য আটকে রাখার মাধ্যমে মানুষ শিখে যায় পশুপালন। তাদের দুধ, ডিম, চামড়া এবং শ্রম ব্যবহারের ধারণা আসে। এভাবেই মানুষ শিখে গৃহপালিত পশুর গুরুত্ব এবং ধীরে ধীরে যাযাবর জীবন থেকে দলবদ্ধ সামাজিক জীবনে প্রবেশ করে। বর্তমান ইরাক, সিরিয়া ও ইসরায়েল অঞ্চলে বিশেষ করে ফোরাত নদীর তীরে প্রথম কৃষিকাজের প্রমাণ পাওয়া যায় প্রায় ১১,৭০০ বছর আগে। এখান থেকেই শুরু হয় সংগঠিত কৃষি এবং কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা। কৃষি বিপ্লব মানবজাতিকে বিশাল খাদ্য ভাণ্ডারের যোগান দেয়। কৃষিকাজ শুরুর পূর্বে পৃথিবীতে জনসংখ্যা ছিল মাত্র ৫০ লাখের মতো, এখন তা ৮০০ কোটিরও বেশি। তবুও কৃষির কারণেই খাদ্যের সরবরাহ ধরে রাখা সম্ভব হচ্ছে। শিল্প বিপ্লবের ধারায় এখন চলছে চতুর্থ কৃষি বিপ্লব, যার মূল চালিকা শক্তি হচ্ছে প্রযুক্তি, অটোমেশন, ডেটা বিশ্লেষণ ও কৃত্রিম বুদ্ধিমত্তা। জার্মানিতে এই ধারণার সূচনা হলেও সারা বিশ্বে এর প্রভাব পড়তে শুরু করেছে। বিশ্বের বড় বড় প্রতিষ্ঠান, এমনকি বিল গেটসের মতো প্রযুক্তি উদ্যোক্তারাও এখন কৃষিতে বিপুল পরিমাণ বিনিয়োগ করছেন। বাংলাদেশও পিছিয়ে নেই। নতুন প্রযুক্তি, উদ্ভাবন ও উদ্যোক্তাদের হাত ধরে কৃষিতে এসেছে নতুন সম্ভাবনার দুয়ার। গত কয়েক হাজার বছরে মানুষের যে উন্নতি, সভ্যতা এবং সংস্কৃতির বিকাশ ঘটেছে, তার শেকড় পোঁতা রয়েছে কৃষির ভিতরেই। ভবিষ্যতেও টেকসই উন্নয়ন, খাদ্য নিরাপত্তা এবং জলবায়ু পরিবর্তনের সমাধানে কৃষিই হতে পারে সবচেয়ে বড় হাতিয়ার।